Hello friend, welcome back to my channel Pritikona short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে বানাবো চিংড়ি মাছের বাটি তরকারি। এই রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কিভাবে চিংড়ি মাছের বাটি তরকারি বানাও সেটাও অবশ্যই জানাবে। আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা যদি অন্যভাবে বানাও সেটা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক, দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। দেখো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো চিংড়ি মাছগুলো বাজার থেকে এনেছে, এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি লেবুর রস, তাহলে চিংড়ি মাছগুলো ছাড়াতে সুবিধে হবে, না হলে হড়কে যায় না ছাড়াতে ছাড়াতে। তাই লেবুর রসটা দিয়ে দিলে কি হবে, একটু মাছগুলো খসখসে হয়ে যাবে, তখন ছাড়াতে সুবিধে হবে। আমি কিন্তু আগে কখনো মাছ ছাড়াইনি, এই চিংড়ি মাছগুলো বলেই আমি ছাড়াবো বলেছি, অন্য মাছ হলে তো পারতাম না, পারি না। তাই চিংড়ি মাছগুলোকে ভালো করে লেবুর রসটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, সব মাছের মধ্যে ওই রসটা লেগে যাবে। এরপরে আমি ছাড়াতে বসে গেছি। সব মাছগুলো এইভাবে ছাড়িয়ে নেব। মা ঠাকুমাই মাছ ছাড়ায়, আমি ছাড়াই না। তো আজকের বলছি যে চিংড়ি মাছ যখন আমি ঠিক ছাড়িয়ে নিতে পারবো বলেই আমি মাছ ছাড়াতে বসে গেছিলাম। এই করে প্রতিটা মাছ আমি কেটে নিচ্ছি। এর মাথাগুলো আমি রেখে দিচ্ছি। আগের দিনের তো ভিডিও বানিয়েছিলাম, দেখেছো চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া করেছিলাম, তো ওই রকম বড়া করব বলে মাথাগুলো রেখে দিয়েছি। সব মাছগুলো ছাড়ানো হয়ে যেতে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপরে ওগুলো রান্না করার জন্য কি কি লাগবে, কি কি নিয়ে নিয়েছি দেখো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আদা রসুন কুচি। এগুলো এবার পেস্ট করে নেব। এগুলো পেস্ট করে নিয়েছি। আদা রসুন বাটা, টমেটো বাটা আর ওই পেঁয়াজ বাটা আর জিরে জিরে বাটা সব কিছু বেটে নিয়েছি। টমেটোকেও বেটে নিয়েছি। তোমরা চাইলে একসঙ্গে সব মিক্সচারেও বেটে নিতে পারো। এরপরে সব একসঙ্গেই দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর যা কিছু মশলা আছে সব একসঙ্গে দিয়ে দেবো। কারণ আজকে যে চিংড়ি মাছের বাটি তরকারিটা রান্না করব এটা হচ্ছে কাঁচা মশলা দিয়ে রান্না করব। অনেকে ভেজে মশলা করে তারপরেই রান্না করে, মানে একটা একটা করে যেমন ঝোল বানায় সেরকম মশলাকে ভেজে তারপরে চিংড়ি মাছটা পরে দেয়। কিন্তু আজকে কাঁচা মশলা দিয়েই বানাবো। কাঁচা মশলা দিয়ে যারা যারা বানাওনি তারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। ভাজা মশলার থেকেও কাঁচা মশলাতে ভালো টেস্ট লাগে। তাই আজকের আমি কাঁচা মশলাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সব মশলাগুলো দেওয়ার পর এর ওপরে কাঁচা যে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখেছিলাম না ভেজে, ওগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এর ওপরে সব রকমের মশলা গুঁড়ো দিয়ে দেবো কাঁচাই।
পরিমাণ মতন হলুদ গুঁড়ি, এরপর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই রকম, একটু ঝাল ঝাল হলেই বাটি তরকারিটা বেশি ভালো লাগে। এরপর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এরপর একটু সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। একটু বেশি করেই তেলটা দিয়ে দিও, যেহেতু কাঁচা মশলা তো তাই বেশি করে তেলটা দিলে গ্যাস ছাড়বে না। কাঁচা মাছের তো একটা গ্যাস থাকে ওটাই। তো দিয়ে সব কিছু ভালো করে এইভাবে মাখিয়ে নেব আর কি। মাখানো হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা জিরে বাটাটা জলও দিয়ে দিলাম। জিরে বাটা জল দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। দেখো এমনিতেই মশলাগুলোর কালার দেখো কি সুন্দর এসছে, না রান্না করে এত সুন্দর কালার এসে গেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এইভাবে মাখানো হয়ে যাওয়ার পর এর মধ্যে পরিমাণ মতন যতটা জল দেওয়ার হয় ততটা জল এখানেই দিয়ে দেব। শুধুমাত্র কড়াইতে দিয়ে ঢাকনা দিয়ে রেখে সিদ্ধ করে নিলে হয়ে যাবে। যা কিছু লাগবে সব এখনই দিয়ে দেব। তাই পরিমাণ মতন জল যতটা রান্না করতে লাগবে সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একবার মাখিয়ে নিলাম, রেডি হয়ে গেল। এরপরে উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই দেখো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব সেই মশলা মাখানো চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে এরপরে ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে এর ভাপটা না বেরোয়। ভাপ না বাড়ালেই ভালো, তাহলে সেন্টটা ভালো আসবে। ঢাকনাটা খুলে এর ওপরে আর একটু নাড়াচাড়া করে নিলাম। আবার নাড়াচাড়া করে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। আবারও ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া একটু মাঝে মাঝে করে রাখতে হবে, নাহলে তরকারি নিচে লেগে যাবে। তাই এইরকমই কিছুক্ষণ পর পর একটু একটু করে নাড়াচাড়া করে রেখে দেবো। আবারও ঢাকনা দিয়ে দেবো। এই দেখো আমার তরকারি প্রায় হয়েই এসেছিলো, তাই ওপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মশলায় করেছিলাম তাই ওপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দিলাম যাতে মশলাটার গ্যাস না করে। এই দেখো এরপরে আমার কিন্তু নামানোর আগে তেলটা দিয়ে নামিয়ে নিলাম। তো আমার দেখো রান্না রেডি। আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।